যা খড়ে যা। দেখেন বৃষ্টির কারণে মানে হাঁসের কাছে যাওয়াটা হয়ে উঠতেছে না। হ্যাঁ শেষ। আর গুলা কো তানহার আব্বু, আর ডিকো এন তো মার আস দেখা যায় দুইটা নাকি তিনটা যেন। যা যা হেস মানা খেদান দিতেছে, দেখেন মানহাও খেদান দিতেছে। হেস হেস খেদান দাও, খেদান দাও আম্মু, খেদান দাও। হেস পাওদের এরকম করে লাত্তি মার আমার মাইয়া। হেস এখানে দেখেন কুলো উড়ার প্রতিযোগিতা শুরু হয়েছে। মানহা হইলো প্যান নিয়ে গেছে ওর বাবার কাছে, মানে প্রসাব করছে সেই প্যান খুলে রাইখা দিছি, ওটা নিয়ে গেছে, মানে প্যান পরে আমার গ্রামে নিয়ে যাওয়ার জন্য। এত মানে ওর বাবার কুলে যাইতে নিগা। ওরে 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 গেছে, বৃষ্টি নেমে গেছে, ঘরে আসো, ঘরে আসো। ওরে বাবা রে পড়ে গেছে রে, আল্লাহ রে আল্লাহ রে পড়ে গেছো। ও বাবা ওরে ওলে আল্লাহ রে ওলে পড়ে গেছো। ওই যে কই যাও, টাটা টাটা টাটা। তো বৃষ্টি চলে আসতেছে, আমাদের হাঁস মুরগি সব কিছুই হলো এখনো পর্যন্ত বান্ধা হয় নাই। হ্যাঁ শেষ আয়। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন ঘরটা উঠানো হয়ে গেছে। এটা একটা গরু ঘর উঠানো হইতেছে, আর মাটি মুটি সব দেওয়া শেষ এখানটায়। যে কাকারা একদিনের ভিতরে ঘরটা তুললো, যে আমাদের এই ঘরের সাইডে। আসো তো আসকো কাকায়, মানহা, মোহাম্মদ, তানহা, আবু তালহা। তো সন্ধ্যাবেলা হলো বৃষ্টি নামতেছে, আমাদের হাঁস মুরগি বান্ধা এখনো মানে রয়ে গেছে গা, হাঁস মুরগি বাঁধতে হবে। এই পাশে আসছি আর এই বৃষ্টি নামা শুরু হয়েছে। বিড়ালটা কোন দিকটা গেল? আসো আসো, হাঁস নিয়ে আসুক তোমার বাবা, আসো হাঁস নিয়ে আসুক, হাঁস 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 আনতে যায়, ওই যে হাঁস আনতে যাইতে হাঁস। আল্লাহ গো, খায় খোয়ার যাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা বৃষ্টি নামতেছে সেখান থেকে শুরু করা। বৃষ্টির শব্দ অবশ্যই পেতেছেন, ঝিমঝিম করে বৃষ্টি পড়তেছে। আর আমরা ঘরের দরজার কাছে দাঁড়ায় দাঁড়ায় আপনাদের একটু কথা বলার জন্য চলে আসলাম। তো যাই হোক, আজকে সকাল সকালে হলো বাবা মা হলো ঢাকায় চলে গেছে বাবার চিকিৎসা করার জন্য, মানে আমার শ্বশুরের চিকিৎসা করানোর জন্য। তো আমার বড় ননাস তারা হলো মালয়েশিয়া যাবে ঘোরার জন্য, ঘোরার জন্য বলতে বেড়াতে। তো সেখানে তারা আসবে তিন তারিখে ঢাকায়। তো তারপরে মানে আসবে হলো আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে আসবে, অনেক দিন টাইম। আর তাছাড়াও শারমিনের হলো পাকা কথা, মানে দিন তারিখ আনার জন্য তারা সবাই যাবে। এজন্য আব্বাকে বলছি যে আজকে আব্বাকে দাওয়াত দেওয়া হয়েছে, আর আমরাও বলছি যে একসাথে ওইখান থেকে কথা বইলা তারপরে আইসেন। তো যাই হোক, কালকে বিল্লাল ফোন দিয়েছিল যে ভাবি আইসো, বিয়ে খেতে হবে। যাই হোক, এক মানে এখনকার বিয়েগুলো কীরকম, দুই তিন দিনের একটা প্রোগ্রাম নিয়ে তারপরে মানে সময় নিয়ে তারপরে হলো বিয়ে শাদী খাইতে হয়, এরকম একটা অবস্থা। আর এ কাকি আমার বেগুন গাছ ভাঙ্গা যাইব গা, কই থয় ছাতা, এরকম একটা অবস্থা। আর যদি থাকে বৃষ্টি, আর ঢাকার শহর যেই মানে গ্যাঞ্জাম চলতেছে, এর ভিতরে যে বিয়ে খাইতে যাব তাই মানে শুই নাই ভয় লাগতেছে। এখন তো আর গ্যাঞ্জামের আর শেষ নাই। আর কত মানুষজন মারা গেছে। আসলে এরকমই যে একজন ভাই বা বোনের কিছু হলে কেউ মেনে নিতে পারে না। মনে হয় না যে আমাদেরও যেই জীবন, আমরাও হয়তো বা সামনাসামনি কিছু হলে মেনে নিতে পারতাম না। হাঁস আসছিল চলে গেছে, সেটা আমি দেখতেছিলাম। যেহেতু একটু সংসারের কাজকর্ম করি, হাঁস মুরগি সব কিছুই আছে, সন্ধ্যা হলে সব কিছুরই দেখতে হয়। আর এই যে বৃষ্টিটা একটু বেড়ে গেছে, আম্মু এদিকে আসো, বৃষ্টিটা বেড়ে গেছে, তো পরে কথা বলবো, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকুন। তুমি এখানে দেখো তো আব্বু একটা যাওয়ার নিয়ে নাই যা, তোর আমি দত্তাই তো নিয়ে যা, ও নিয়ে নাই। কি হইছে? কি করবি তো? কাগুন রান্ধি যা, নাই ওরা নিয়ে যা।
এই নিয়ে ওই জগ করে পানি নিয়ে হুটু ডাল ডান দি, এটা ভাত খাইব না।
যখন
ওই এর বগলে দেখো গাছ
বাটি জ্বালাইছে, বাটি জ্বালা অফ করে লাগে।
ভিডিও হইলো।